আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বাবা একজন গরিব মানুষ, আমি গ্রামে থাকি। তবে আমি অনেক সুন্দরী দেখতে। একটা কথা আছে না, গোবরে পদ্ম ফুল ফোটে, তো আমার বেলায় এরকমই। আমরা গরিব হইতে পারি, কিন্তু আমার আমার যে রূপ যৌবন আল্লাহ দিয়েছে, অনেক সুন্দর একটা চেহারা দিয়েছে। আমাকে দেখে অনেক ছেলেরে পছন্দ করে, কিন্তু তাদের বাপ মা মেনে নিতে চায় না আমরা গরিব দেখা। তো একদিনকে আমি স্কুল থেকে মানে কলেজ থেকে আসা ধরছি, পরনে ছিল সাদা ড্রেস। একটা গাড়ি আমার সামনে দিয়ে গেল, মাইক্রো গাড়ি, আর কিছু পানি ছিটকিয়ে, রাস্তায় কিছু পানি জমা ছিল, ও পানিটা ছিটকিয়ে আমার শরীর উপরে এসে পড়ে। তো আমি দূর থেকে স্টপিট বইলা বকাঝকা রাগারাগি করি। তো এক পর্যায়ে গাড়িটা পিছন থেকে ব্যাক করে আমার সামনে আসে, বলতেছে যে তুমি আমাকে বকা দিয়েছো, দাঁড়াও তোমার বারোটা আমি বাজাচ্ছি। তখন আমি বলতেছি ঠিক আছে, দেখবো না আপনি কি করতে পারেন, আপনি কেন আমার সারা শরীর ভিজিয়ে দিচ্ছেন, দেখুন তো আমার কী অবস্থা করছেন। যখন এই কথাই বললাম দেখুন তো আমার কী অবস্থা করছে, তখন এই লোকটা আমার দিকে তাকালো, বডির দিকে তাকালো। তাকানোর পরে তার ভিতরে এমন একটা ভাব চলে আসলো, আমি নিজেও জানি না। তবে এক ধ্যানে আমার বডিগুলো তাকায় তাকায় দেখতেছে, আর সে মুসকে মুসকে হাসি দিচ্ছে, আর সে বলতেছে তুমি আমাকে বকা দিচ্ছ না, আমি চেয়ারম্যান বাড়িতে বেড়াতে এসেছি আর তোমার বারোটা আমি বাজাচ্ছি। তখন আমি একটু ভয় পেয়েছিলাম যে না আপনারা চেয়ারম্যান বাড়ির লোক, আসলে আমি জানি না, আমি তো ভাবছিলাম হয়তো কোথাও না কোথাও যাচ্ছেন, আসলে আগে জানলে আপনাকে আমি বকা দিতাম না। যাই হোক, আপনি বিচারটা দিয়েন না, বিচারটা দিলে আমার বাবা আমাকে অনেক মারবে, কয় তোমাকে মারার ব্যবস্থা করতেছি, তুমি বকা দিচ্ছ না, তোমার জন্য কোনো মাপ নেই কা। পরে আমি তো ভয়তে ভয়তে বাসা যাচ্ছি। বাসায় এসে দেখতেছি যে আসলে আমার শরীরে যে কাপড়টা মানে ভিজা গেছে গা, আমার বডি ফিটনেসের আকার গঠনগুলা পুরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তখন ওই লোকটা দেখছে আমার বডিটা, তখন আমার নিজের কাছে একটু লজ্জা লজ্জা লাগলো যে গাড়িওয়ালা তাহলে কি আমার বডিটা দেখে ফেললো, বৃষ্টি ইয়া ময়লা পানিতে আমার শরীরটা ভিজে গেছে, আর সাদা ড্রেস ভিজলেও তো বুঝতে তো পারছেন কিছু না কিছু বোঝা যায়। তো যাই হোক, যেহেতু চেয়ারম্যানের কাছে বলে দেবে, আমার বাপের কাছে বিচার দেবে, সেই ব্যাপারটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম। পরের দিনকার চেয়ারম্যান সাহেব নিজে আসে আমাদের বাড়িতে। চেয়ারম্যান সাহেবটা দেখা আমি সাথে সাথে হাতে পায়ে ধরে বলি, আঙ্কেল আঙ্কেল আমার বাবাকে কিছু বলবেন না, আসলে আমার ভুল হয়ে গেছে গা, আমি ওনার কাছে ক্ষমা চেয়ে নেব। পরে কে না, ক্ষমা করা যাবে না, তোমার বাবাকে ডাক দাও। পরে বাবাকে ডাক দিল মতন বাবা বেরো চলে আসলো। কী হয়েছে চেয়ারম্যান সাহেব? তো বললো, আপনার মেয়েকে আমার এই বাগনা অনেক পছন্দ করেছে। বাগনা বাবা মার বাইরে থাকে, বিদেশে থাকে, আর বাগনা কোটিপতি, তাদের স্বর্ণের মানে তাদের ভালো একটা ব্যবসা আছে, বাংলাদেশে ভালো একটা ব্যবসা আছে। তো বললো এই বাইকটা তোমার ইয়েকে বিয়ে করতে চাই মেয়েকে, এখন কি তুমি রাজি কিনা? তখন আমার বাবা বলল, কি বলতেছেন, আমি রাজি না মানে, এটা তো আমার ভাগ্যের ব্যাপার। পরে আমার বাবা রাজি হয়ে গেল গা। আর আমি মুচকি হাসি দিয়ে একবার এক পলক ওই তার দিকে নজর দিয়ে তাকায়া ঘরের ভিতর ঢুকে গেলাম। পরের দিন আমার বিয়ের সাথে ঠিক করে আমাকে নিয়ে সে শহরে চলে আসে। আসার পরে আমার বয়স বেশি না, হয়তো পনেরো ষোলো বছর হবে, পনেরো ষোলো বছর। আর ওই ছেলেটার বয়স হবে হয়তো সাতাশ বছর, আঠাশ বছর বা তিরিশ বছরও হতে পারে। পরে বাসর ঘরে আমার সে খুব ভালোভাবে মজা দিল, অনেক আনন্দ ফুর্তি করলাম। কিন্তু আমার স্বামীর একটা সমস্যা ছিল যে তার প্রতিদিনই লাগবে। তো এইভাবে প্রায় দুই তিন বছর কাইটে গেল গা। পরে আমি বললাম ওনাকে, দেখেন অনেক বছর তো হয়েছে, অনেক মজা করছেন, এখন একা একা ভালো লাগে না, আপনি অফিসে যান, ব্যবসা বাণিজ্য করতে যান, আমার একা বাড়িতে থাকতে ভালো লাগে না, আমার একটা বাচ্চা প্রয়োজন। পরে কয়, তুমি তো নিজে একটা বাচ্চা, এত তাড়াতাড়ি বাচ্চা নেবা, আর কয়েকটা বছর মজা করি না, তারপরে বাচ্চা নেব। পরে আমার আর দেরি সহ্য হচ্ছে না। পরে আমার কি করলো, সেই আবার ইন্টারনেট চালায় নানান ধরনের ভিডিও দেখে, ভিডিও দেখে দেখে প্রতিটা দিন এক এক সময় এক একভাবে আমার সাথে আনন্দ করে। কিন্তু বিদেশি মেয়েরা তো বুঝেনি কত ধরনের, কত জায়গায় কত ধরনের, কত জায়গায় কত কিছু পরে। এই যে নাভির মধ্যে একটা রিং পড়ছে, স্বর্ণের রিং, আমাকে বলতেছে দেখো নাভির উপরে স্বর্ণের একটা রিং পড়ছে, সুন্দর লাগতেছে না। আর এক মেয়ে বুড়োর মধ্যে একটা বুড়ো, চোখের উপরে যে বুড়ো থাকে সে বুড়োর মধ্যে একটা স্বর্ণের রিং পড়ছে, সুন্দর লাগতেছে। আমাকে বলতেছে দেখো এই মেয়েটা সুন্দর লাগতেছে না, আবার দেখো এই এইভাবে মজা করলে তো ভালোই লাগে। পরে আর একটা মেয়ে তার নিচের ওই জায়গাটা ভিতরে স্বর্ণের রিং পড়ছে। এখন আমার স্বামী বলতেছে, বউ তোমাকে তো আমি ভীষণ ভালোবাসি, ভীষণ আদর করে, তবে আমার একটা স্বপ্ন, এই যে মেয়েটা কোন জায়গায় স্বর্ণের রিং পরছে, তুমি তোমার পছন্দ মতো একটা স্বর্ণের রিং বানাইয়া এই জায়গা পরবা, আমার কাছে খুব ভালো লাগবো, আমি তোমার সাথে ভালো করে মজা করব। পরে আমি বললাম, কয় এই আবদারটা যদি তুমি রাখতে পারো তারপরের বছরে আমি মানে তোমার আমি বাচ্চা দেব। পরে আমি চিন্তা করলাম স্বামীর পছন্দ আবদারটা তো রাখতেই হবে। পরে আমি স্বর্ণকারের কাছে গেলাম যে ভাই আমাকে একটা রিং বানা দেবেন। পরে স্বর্ণকার আমাকে কি করলো, সে কিছু কানের দুলের রিং দেখাইলো যে কোন সাইজের বানাইবেন। তখন আমি বললাম কি ভাই আসলে এই রিং রিং পরাটা আমার স্বামী পছন্দ করছে, আসলে আমি কানের কোনো দুলের রিং বানাবো না, এটা আমি নিচের ওই জায়গাটার মধ্যে আমি রিং পরাবো। একটা ভিডিওর ভিতরে আমার স্বামী দেখছে, আপনাকে আমি সেই ভিডিওটা দেখাচ্ছি। পরে একটা খারাপ ভিডিও বাইর করে মেয়েটা কোন জায়গায় রিং পরছে সেটা আমি স্বর্ণকারে দেখাইলাম। স্বর্ণকার বলতেছে ম্যাডাম এটা এমন খাপে খাপ লাগিয়ে রিংটা পরা হয়েছে, এটার জন্য সুন্দর লাগতেছে, যদি একটু বড় ছোট হয় তাহলে কিন্তু রিংটা পরলে সুন্দর লাগবে না। তখন আমি বললাম ঠিক আছে, আমার স্বামীর চোখে যেন সুন্দর লাগে ঠিক ওইভাবে করেন, ওইভাবে আপনি বানান। ম্যাডাম এর জন্য আপনার মাপ নিতে হবে, ঠিক ওই জায়গার ওই জিনিসটার মাপ নিতে হবে। তখন আমি বাধ্য হয়ে স্বর্ণকারের কাছে মাপ দিলাম। স্বর্ণকার মাপ দিতে যাইয়া আমার যখন প্রতিটা জায়গা স্পর্শ করলো তখন আমার কাছে একটা অন্যরকম অনুভূতি লাগলো, আমারও মনটা নরম হয়ে গেল গা, স্বর্ণকারও গরম হয়ে গেল গা। পরে এক পর্যায়ে স্বর্ণকার বলতেছে আপা আপনার কেমন লাগতেছে? আমি বলতেছি ভালো লাগতেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে আপা, আমি সুন্দর করে খাপে খাপ লাগিয়ে বানিয়ে দেবো, আমার দশটা মিনিট সময় দেন না, দশটা মিনিট আমার হয়ে যাবো গা। পরে আমিও নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, এমন জায়গায় মাপ দিতে আসছি, এখন আমার মন চেতাছে যে স্বর্ণকার যা বলছে তাই শুনি। পরে ওই দশ মিনিটের কথা বলার পরে স্বর্ণকার পুরো একটা ঘন্টা আমার সাথে সময় কাটালো। আর এই এক ঘন্টা যে আমি কি মজা পেয়েছি, অনেক মজা পেয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। পরে স্বর্ণকারও এত সুন্দর একটা ডিজাইনের রিং বানা দিছে, একবারে বানায় পরায় দিছে। পরে যখন আমি আমার স্বামীর কাছে যাই, ওই রিংটা পরে আমার স্বামীর কাছে দেখ, আমার স্বামী এই রিংটা দেখে এত সুন্দর হয়েছে, আমার প্রতি তার এনার্জি পাওয়ার আরও ভালো বাসা অনেক কিছু বাড়ায় দিল। আর বলতেছে বউ তুমি সত্যি আমার মন মতন হয়েছো, আমি যেভাবে বলি তুমি সেভাবে দাও, তোমার বউ তোমার মতন বউই তো আমার দরকার। তারপরে সেদিনকার সারা রাত আমার আমার স্বামী মজা দিল, আমার কাছে খুব ভালো লাগলো। তো বন্ধুরা, অন্য পুরুষের সাথে সময় কাটায় পরে আমার নিজের স্বামীর মজা দিচ্ছে, আসলে এই কাজটা করা ঠিক হয়নি, এটা একদম ঠিক না। স্বামী আমাকে ভীষণ ভালোবাসে, আপনাদের স্বামীও আপনাদেরকে ভালোবাসে। স্বামী ভালোবাসা ধরে রাখাটাই ভালো। কখনো অন্য পুরুষের সাথে পরকীয়া করবেন না। আমি যেহেতু পরকীয়া করে ফেলেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আপনাদের এখনও সময় আছে, যারা যারা পরকীয়ার সাথে লিপ্ত আছেন তারা পরকীয়া থেকে দূরে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।